নমস্কার বন্ধুরা, দীপা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। বন্ধুরা এই দেখুন, এগুলো হচ্ছে কচুরলতি। এই কচুরলতিগুলো আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই লতিগুলোই আজকে আমি রান্না করব। আর আমি কী দিয়ে রান্না করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা, আমাদের বাড়িতে সাদা তেলটাই ব্যবহার করা হয়, তাই সাদা তেলেই আমি রান্নাটা করি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। এ দেখুন, ফোড়নটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি আমি রসুন চপ। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি চেরা কাঁচা লঙ্কা। এবার মশলার সাথে সব মশলাগুলোই আমি একটু ভালো করে কষে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি ধুয়ে কেটে রাখা লতি। এবার এই লতির সাথে আমি মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এই ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে দেব। বন্ধুরা, গ্যাসের আগুনটা একদম আমি এরকম কম আগুন রেখেছি, এইভাবে করেই লতিটা রান্না করতে হবে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কম আগুনে লতিটা দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। এই দেখুন অনেকটাই মজে গেছে। এইভাবে আমি কিছুক্ষণ লতিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখুন বন্ধুরা, পুরো লতিটা আমার রান্না করা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর একদম মজে গেছে। এই লতিটা কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এই দেখুন রসুনগুলো খুব সুন্দর মোমের মতো গলে গেছে। এবার আমি লতিটাকে নামিয়ে নেব। বন্ধুরা এই দেখুন লতিটা আমার রান্না করা হয়ে গেছে, আর লতিটা খুব সুন্দরভাবে আমি নামিয়েও নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। আর এইরকম করে লতি রান্না করলে খেতে কিন্তু অনেক ভালোও লাগবে। বন্ধুরা, আমি যেভাবে রান্না করেছি আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই একটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।